তারা আমাকে এই আসনে বসার মতো যোগ্যতা করে দিয়েছেন, তারা আমার পরম বান্ধব। শুধু বান্ধব তাদের বলবো না, কারণ বান্ধব তো সকলেই হয় ইহজগতে। বান্ধব তো সকলেই হয়।
সাউন্ডটা ক্লিয়ার বলছেন না? ফুল সাউন্ড আছে, ওই এখানে তো সাউন্ড
মায়েরা যে মনোবাসনা নিয়ে আমাকে মালা পরিয়েছে, তাদের মনোবাসনা যেন পূর্ণ হয়। আমি তো যোগ্য নই, তারা তো আমাকে পড়ায়নি। এই ব্যাস আসনে যে ব্যাসদেব নিজে কৃপা করে যদি আমায় কিছু বলায়, সেই ব্যাসদেবকে তারা মালা পরিয়েছে, সেই ব্যাসদেবকে তারা মালা পরিয়েছে। তো তাদের মনোবাসনা যেন পূর্ণ হয়, এছাড়া তো আমি কোনো নিবেদন গোবিন্দের কাছে করতে পারি না। তো তাদের মনোবাসনা যেন গোবিন্দ পূর্ণ করে।
আদ্রিতা না আদ্রিকা? চক্রবর্তী চক্রবর্তী ইচ্ছা ইচ্ছে।
যেখানে ছিলাম পরম বান্ধব। ইহজগতে কেউ যদি কারোর সুবিধার্থে কোনো স্বার্থে ব্যবহার হয়, তখন তাকে আমরা বান্ধব বলে থাকি। কিন্তু আমি তো বান্ধব বলিনি, আমি বলেছি পরম বান্ধব।
ভাবে ঢাকা।
অর্থাৎ পরমের সাথে যে যুক্ত করে দিতে পারে সে হচ্ছে পরম বান্ধব। তদ্রূপ শান্তদা আমার পরম বান্ধব। অ্যাডভোকেট শিপ্রা রানী সাহা, আমি যাকে মামুনি বলে সম্বোধন করি, তিনি আমার পরম বান্ধব। তাদের কারণে আজ এখানে বসার সুযোগ পেয়েছি।
গোবিন্দের কাছে নিবেদন করার মতো যোগ্যতা আমার নেই, কিন্তু ভক্তের কাছে আমার নিবেদন, হে ভক্তগণ, এমন কোনো কর্ম করিনি যে আবার মানব কুলে জন্ম পাব, কিন্তু ভগবানের চরণ পাবো এই আশাও করতে পারি না, কিন্তু হে ভক্তগণ, আপনাদের চরণে আমার নিবেদন যে গোবিন্দ যদি আবার আমাকে পাঠায়, আপনারা আমার হয়ে বলেন গোবিন্দের কাছে আপনাদের মতো যেন পরম বান্ধব আমি প্রত্যেক জন্মে পাই। হরে কৃষ্ণ। সকল ভক্তের চরণে আমার এই নিবেদন। ভাগবতের বন্ধনা দিয়ে শুরু করার চেষ্টা করছি। কাশী, কাঞ্চি, অবন্তী, দ্বারাবতী ইত্যাদি তীর্থ পর্যটনে যাদিশং পুনঃ তাদিশং পুনাদপি শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণেতি জ্ঞাতা। একদা নৈমিষারণ্যে গত বৈগুণ্য বিস্তৃত পুনঃ সকল জনগণ নন্দন সনকাদি ষষ্ঠী ঋষিগণ শ্রোতা হোমহর্ষ নন্দন শ্রীনন্দনন্দন চরণ প্রয়াণ পরম কারণিক সুতমুনি বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত হৃদয়স্থ ত্যাগ ইন্দ্রপ্রস্থ মহারাজ ধীরাজ পরীক্ষিত মহারাজ শ্রোতা পরমহংস চূড়ামণি রসিক ভক্তগণের মুকুটমণি পরম কৃপাল শ্রী শুকদেব গোস্বামী চরণ বক্তা। শ্রী শুকোবাচ নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তম দেবীং সরস্বতী ব্যাস তত জয় মুদিরয়েৎ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্ধন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ শ্রীবাস গদাধর পঞ্চতত্ত্বময় শ্রী শ্রী হরিপুরুষ ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবতে বাসুদেবস্য ব্যঙ্গময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। ব্রাহ্মণেভ্য নমঃ, স্বজনেভ্য নমঃ, মাতৃগণেভ্য নমঃ, বৈষ্ণবেভ্য নমঃ নমো নমঃ। বন্দনায় আমরা জানতে পারলাম বক্তা দুজন, একজন হচ্ছে সুতমণি, আরেকজন হচ্ছে শুকদেব গোস্বামী। আমরা সকলে ভাবি যে পরীক্ষিত মহারাজ যে ভাগবত পেয়েছিলেন সেটি বোধহয় আমরা পেয়েছি। না, আমরা সুতমণির কাছ থেকে ভাগবত পেয়েছি। সুতমণি শুকদেব গোস্বামী যেখানে ভাগবত শোনাচ্ছিলেন পরীক্ষিত মহারাজকে, সেখানে উপস্থিত ছিলেন। সুতমণি ষাট হাজার ঋষিবর্গের সামনে সেই ভাগবতের কথা তুলে ধরেছিলেন। কারণ কি ছিল, প্রয়োজন কি ছিল? প্রয়োজন ছিল একটি, যে ভগবান তার লীলা সংবরণ করে বৈকুণ্ঠ ধামে চলে গিয়েছেন। এখন ভক্তরা মাছের মতো যেমন জল ছাড়া মাছ বাঁচে না, তদ্রূপ ভক্তদের যাই যাই দশা হয়ে গিয়েছে। কারণ তারা সাক্ষাতে ভগবানকে পূজা করেছেন, অর্চনা করেছেন, দর্শন করেছেন। সুতমণির কাছে ষাট হাজার ঋষিবর্গ প্রশ্ন করলেন, আলো কোথায় পাবো? ছয়টি প্রশ্নের মুখ্য বিষয় আলো কোথায় পাবো। সেই আলোর উদ্ঘাটন করার জন্য তখন তিনি সেই ভাগবতের তত্ত্ব কথা সেই ষাট হাজার ঋষিবর্গের সামনে উপস্থাপনা করলেন। সেখান থেকে আমরা পেয়েছি। ভাগবত শব্দের অর্থ কি? ভাগবত যে আমরা আস্বাদন করব, আমরা কলির জীব, অন্তত আমার মতো অধম প্রশ্ন করবে কেন ভাগবত আমি আস্বাদন করব, যেখানে ভগবানের মুখ মিশ্রিত বাণী গীতা রয়েছে। গীতাই তো শেষ হয়ে যাওয়ার কথা ছিল, সেখানে কেন ব্যাসদেব আবার নতুন করে সরস্বতীর তীরে বসে গণেশ ঠাকুরকে দিয়ে আবার নতুন করে ভাগবত লেখালেন? ভাগবত, ভা শব্দের অর্থ ভাতেষু সর্বশাস্ত্রেষু, গ শব্দের অর্থ গতির্যস্য অলৌকিকর, ব শব্দের অর্থ বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, ত শব্দের অর্থ তরুণী ভবাম্বুধি।
অর্থাৎ ভতে কি বললাম? ভাতেষু সর্বশাস্ত্রেষু, অর্থাৎ আমার ভাগবত সূর্য সম। গ শব্দের অর্থ বললাম গতির্যস্য অলৌকিকর, লৌকিক থেকে অর্থাৎ ইহজগৎ থেকে ভগবানের সাথে সম্বন্ধ করার মতো একমাত্র গ্রন্থ হচ্ছে আমার ভাগবত। ব শব্দের অর্থ বরিষ্ঠায় ও সর্বশাস্ত্রেষু, সর্বশাস্ত্র অপেক্ষা ভাগবত শ্রেষ্ঠ। ত শব্দের অর্থ আমাদের মতো জীবের জন্য। ত শব্দের অর্থ কি বললেন? তরুণী ভবাম্বুধি, অর্থাৎ ভবসাগর পার করার মতো একমাত্র তরুণী হচ্ছে আমার ভাগবত। জয় জয় ভাগবত ইতি প্রেমানন্দে গৌর হরিবল। এই যে যার কথা বলছিলাম আমার মামুনি, দেখুন গীতা কেবলই বলেছি গীতা থেকে কেন ভাগবত শ্রেষ্ঠ। এমন ভক্ত না হলে ভগবান গীতা দিয়ে পাঠিয়েছে যাতে গীতা ভাগবত সাক্ষাতে আমার সামনে থাকে। তার যে মনোবাসনা, সে মনোবাসনা যেন পূর্ণ হয়, তাকে আপনারা সকলে আশীর্বাদ করবেন। এমনিই তো সে আদরের শিরোমণি, তার যেন আদর দিনে দিনে বেড়ে যায়, এই আশীর্বাদ আপনারা তাকে করবেন। গীতা কেন শ্রেষ্ঠ হলো না ভাগবত থেকে, এ কথা আমার জানা প্রয়োজন, আপনাদের জানা প্রয়োজন। কারণ ইহজগতে যখন একটি কন্যার সাথে একটি পুত্রের বিবাহ হয়, সরাসরি কি বাবা আমরা বিয়ে দিই? আগে যাচাই বাছাই করি যে কন্যা ভালো কিনা, পুত্র ভালো কিনা, আচার ব্যবহার ভালো কিনা, আমার কন্যার সাথে যে আমি সেই পুত্রের বিবাহ দেব সে আমার কন্যাকে ভালো রাখবে কিনা, তাই না বাবা? তদ্রূপ আমি যে ভাগবত আস্বাদন করব, ভগবান আমাকে কি দেবে আর আমার কাছ থেকে কি নেবে, এটি আমাকে জানতে হবে। এর জন্য ভাগবত শব্দের অর্থ, গীতা শব্দের অর্থ সবার আগে জানা প্রয়োজন। ভাগবতের ভিতরে সরাসরি আমার মনে হয় প্রবেশ না করাই উত্তম।
গীতা লিখেছে, গীতা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং, আর শুনেছেন কে? অর্জুন। আবার এদিকে কি সঞ্জয় আবার কাকে বলছে? সঞ্জয় শোনাচ্ছে। এখানে কিন্তু বক্তা, প্রথম বক্তা কিন্তু সঞ্জয়, আর ধৃতরাষ্ট্র তিনি শ্রোতা, প্রথম শ্রোতা। এই যে ধৃতরাষ্ট্র আমরা বলি না অন্ধ, জন্মান্ধ, তদ্রূপ আমার মতো কলিহত জীব জন্মা অন্ধ, জন্মা অন্ধ হয়ে গীতার মধ্যে প্রবেশ করতে হবে, আর মুখ্য যোগের জ্ঞান লাভ নিয়ে, দিব্য নয়ন নিয়ে হা কৃষ্ণ তোমার হলাম বলে বের হতে হবে। তবে গীতা আস্বাদন করা সার্থক। ভগবান শ্রীকৃষ্ণকে যখন অর্জুন নিজের কথা বলছিলেন, বিষের কথা, বিষাদময় কথা যখন বলছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু চুপ করে শুনছেন, একটিও কথা বলেননি। তা দ্বিতীয় অধ্যায় থেকে ভগবানের কথা শুরু হলো। অর্জুনের প্রশ্নটা ছিল যে আমি যুদ্ধ কাদের সাথে করব, আত্মীয় আত্মীয় পরিবর্গের সাথে যুদ্ধ করে আমি এই রাজ্য সুখ চাই না, এই ছিল মুখ্য বিষয়। কিন্তু ঘটনাচক্রে অর্জুন গীতা শিক্ষা পেল বটে, কিন্তু তার ভিতর থেকে কিন্তু ত্যাগ বৈরাগ্যের উদয় কিন্তু হয়নি। অর্জুন যত পাণ্ডবকে নিয়ে ত্যাগ বৈরাগ্যের কিন্তু উদয় হয়নি, আমার আমিত্ব ভাবটা ছিল। এর জন্য পরীক্ষিত মহারাজ কিন্তু শ্রেষ্ঠ। পরীক্ষিত মহারাজ ভাগবত কথা আস্বাদনের পূর্বেই সকল কিছু ত্যাগ করেছে এবং প্রশ্ন করেছিলেন গুরুদেবকে যে আমার মৃত্যু সামনে, এখন আমার কি কর্তব্য? শুকদেব গোস্বামী কিন্তু বলেছিলেন যে তোমার পৌত্র থেকে তোমার প্রশ্ন উত্তম, হাতে তালি দিয়ে বাহবা দিয়েছিল। যে অর্জুন জিজ্ঞেস করেছিল এখন আমার কি করণীয়, তুমিও জিজ্ঞেস করছো এখন আমার কি করণীয়, কিন্তু তফাৎটা কোথায় জানো? সে কুরুক্ষেত্রে কি করণীয় সেটি জানতে চাচ্ছে, আর তুমি বৃন্দাবনে প্রবেশ করার জন্য কি করণীয় সেই সম্পর্কে জানতে চাচ্ছ। এই ছিল ভাগবত আর গীতার দুটি প্রশ্ন। এর জন্য গীতা হচ্ছে আদেশ, আদেশমূলক শাস্ত্র, আর রসশাস্ত্র রসশাস্ত্র হচ্ছে আমার ভাগবত। এর জন্য ভাগবত সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। আপনারা সকলে পরীক্ষিত মহারাজের কথা জানেন, তবু ভাগবতে প্রবেশের পূর্বে পরীক্ষিত মহারাজের কথা না বললেই নয়। যেমন ভূমিষ্ঠ হয়েছি মায়ের গর্ভ থেকে, মাকে সম্মান না দিলে যেমন কোনো কাজ সম্পূর্ণ হয় না, তদ্রূপ ভাগবতে বসে যদি বাবা পরীক্ষিতের কথা না বলা যায় তাহলে তো তাকে অপমান করা হয়। অনেক পাঠকই বলেন না, কিন্তু আমার গুরুর নির্দেশ আছে পরীক্ষিত মহারাজের কথা যেন একটু হলেও আপনাদেরকে অবগত করি।
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে।
পরীক্ষিত মহারাজ স্বর্ণের একটি কি চূড়া মাথায় পড়েছিল, সেই স্বর্ণের চূড়াটি ছিল কংসের শ্বশুর মশাইয়ের। সেই চূড়া তার রাজ্যকে পরাজয় করে চুরি করে সেই স্বর্ণের চূড়া তিনি এনেছিলেন। তার পূর্বে কলিকে বলেছিলেন তুমি পাঁচটি জায়গায় থাকতে পারবে। সেই পাঁচটি জায়গার একটি হচ্ছে অহংকার। পরীক্ষিত মহারাজ যখন স্বর্ণের চূড়াটা মাথায় পড়ে তখন তার মধ্যে অহংকার আসে। আচ্ছা বাবা, বৈষ্ণব কখনো মৃগয়া শিকার করতে যেতে পারে? এখানে আমাদের ভুল, আমরা বলি হরিণ শিকার করতে যাচ্ছে, জানতে হবে কোন হরিণ শিকার করতে গিয়েছিল। কারণ বৈষ্ণব কখনো আমিষ আহার করে না, সে মাংসাশী প্রাণী কেন হত্যা করবে? রাজা ছিল তাই, তবু বৈষ্ণব রাজাও যদি থাকে তবু তার মধ্যে পুরো স্বভাব থাকে না। পরীক্ষিত মহারাজ মৃগয়া শিকার করতে গিয়েছিলেন। কোন মৃগয়া? আমার মনের ভিতরে যে কৃষ্ণ নামের মৃগয়া আছে সেই মৃগয়াকে শিকার করতে বনে গিয়েছিলেন। কোন বনে? এই হৃদয় মাঝে যে বনটা আছে সেই বনে মৃগয়া শিকার করতে গিয়েছিলেন। আমরাও প্রতিনিয়ত পরীক্ষিতের মতো মৃগয়া শিকার করার জন্য এসেছি ভবে, শিকার আমার মতো অধমের হচ্ছে না। শিকার করতে যেয়ে কি পরিশ্রান্ত, ক্লান্ত, পথভ্রষ্ট, আমার মতো জীব পথভ্রষ্ট হয়ে গিয়েছি, এর জন্য কৃষ্ণ নামের মৃগয়া আমি ধরতে পারছি না। তখন কি দেখলেন? ধ্যানস্থ মুনি তার গলায় সর্প পেঁচিয়ে দিলেন। বাবা, একজন বৈষ্ণব যদি দেখে কোনো ধ্যানস্থ মুনি সেখানে ধ্যান করছে, তাহলে কি একজন বৈষ্ণবের দ্বারা সর্প পেঁচিয়ে দেওয়া সম্ভব? ইহজগতেও কেউ যদি মালা জপ করে, ছোট শিশুও কিন্তু তাকে বিরক্ত করে না। আর সে তো বৈষ্ণব, কেন করেছে? কারণ কলির জীবকে বুঝিয়ে দিচ্ছে যে হে জীব দেখে নাও, আগত কলির জীব আমার মতোই করবে।
আমাদেরকে বার্তা দিলেন তিনি। আমরাও তদ্রূপ অন্তত আমার মতো অধম মৃগয়া শিকার তো করতেই পারি না, সাধু দেখলে সাধুর অবমাননা করি। অবমাননা কিভাবে করি? মায়ায় আবদ্ধ হয়ে। ওই মরা সাপটা হচ্ছে মায়া, মায়ায় আবদ্ধ করতে চায়, আমার মতো সাধুকেও মায়ার আবদ্ধ করতে চায়। কেমন ভাবে? অল্প বয়সে তুলসীর মালা পরো না, অল্প বয়সে বৃন্দাবনে যেও না, এগুলো হচ্ছে মায়া। মৃত সর্পের মতো মায়া। মৃত কেন, জীবিত নয় কেন? কারণ এগুলো নিরর্থক। আমি জানি আমি মরে যাব, তারপরও অকর্ম করছি, এটা হচ্ছে নিরর্থক। তদ্রূপ ওই মায়া সর্প যখন মণিকে পেঁচিয়ে দিলেন, সাধুর ধর্ম এখানে শিখিয়ে দিল। সাধু যদি তিনি ধ্যানস্থ ছিলেন, তিনি কি জানতেন না তিনি অন্তর্যামী, ভগবানের সাথে যার সম্বন্ধ, ভগবান তখনই পরীক্ষিতকে শেষ করে দিতে পারতেন, কিন্তু করেননি জীবকে শিক্ষা দেওয়ার জন্য। কারণ তখনই যদি পরীক্ষিত মহারাজকে শেষ করে দেয়, সাধুর অপমান হয়। কারণ সাধু হতে গেলে সর্বপ্রথম ধৈর্য প্রয়োজন।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
ধৈর্য না থাকলে, ধৈর্য না থাকলে কখনো সাধু প্রথম ধাপ পার করা যাবে না। এর জন্য ভগবান পরীক্ষিত মহারাজকে তখন শাস্তি দেননি। উত্তরার গর্ভে পরীক্ষিতকে তো এমনি এমনি বাঁচিয়ে রাখেননি ভগবান, অবশ্যই তার কোনো কারণ আছে। যখন মুনির পুত্র আরো তেজস্বী মুনিপুত্র শৌমিক মুনি তখন কি বললেন? হাতে কমণ্ডলু থেকে জল নিয়ে ভূমিতে নিক্ষেপ করে বললেন যে অধম আমার পিতার গায়ে মৃত সর্প পেঁচিয়ে দিয়েছে, তার সাত দিনের মধ্যে যেন মৃত্যু হয়। এ কথাটাই সাধারণত বলে থাকে সবাই, সাত দিন অন্তে যেন মৃত্যু হয়। এখানে একটি পরীক্ষিত মহারাজকে সুযোগ দেওয়া হয়েছে তার অন্যায়টাকে সে যত ভালো কাজ করে কিছুটা কমাতে পারে। এর জন্য আমরা অনেকেই বলে থাকি যে সাত দিনের মধ্যে মৃত্যু হবে। সাত দিনের মধ্যে মৃত্যুটা আমাদের জন্য প্রযোজ্য। পরীক্ষিত মহারাজ সাত দিন অন্তে সূর্য উদয় হয়, তারপরে বৈষ্ণবের কথা মতো মৃত্যু হয়। অনেকে বলে মৃত্যু হয়ই না, কিন্তু মৃত্যু হয়, কারণ তাছাড়া বৈষ্ণবের কথা লঙ্ঘন হয়ে যায়। ভগবান তার ভক্তকেও রক্ষা করেছেন, বৈষ্ণবের বাক্যও রক্ষা করেছেন। এই যে তেজস্বী মুনি অভিশাপ করলেন সাত দিন অন্তে মৃত্যু হবে, তদ্রূপ সাধুর অবমাননা যদি অন্য সাধু দেখে, সে সাধু কিন্তু বাবা সহ্য করতে পারে না। মুখে মুখে না বললেও অন্তরে কিন্তু একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে। এই দীর্ঘ নিঃশ্বাসটা বাবা ক্ষতিকর।
এই নিঃশ্বাসের সাথে অভিশাপ চলে আসে। এর জন্য সাধু সাবধান, ফের অবধান। সাধুর চরণে এর জন্য অপরাধ করতে নেই। এই যে এটি, এই যে পরীক্ষিত মহারাজের মৃত্যুকালের পূর্বের যে ঘটনাটি জীবকে শিক্ষা দিল, আগত জীবকে শিক্ষা দিল যে আমার মতো পরিস্থিতি যেন তোমাদের না হয়। পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন যে তেজস্বী মনির পুত্র আমাকে অভিশাপ করেছে, তিনি কিন্তু তখন শান্তি পেয়েছেন। ওই যে রাজ্যে ফিরে গিয়ে যখন মুকুটটা খুলেছে তখন জ্ঞান এসেছে, চৈতন্য হয়েছে। আমাদের মতো কলিহত জীবেরও চৈতন্য হয় কখন? যখন বৃদ্ধ বয়স চলে আসে, তখন আমরা আস্তে আস্তে ঠান্ডা হই, ধীরজ হই। তখন বাবা ধীরজ হয়ে লাভ নেই, তখন আমরা ধীরজ হই। এই যে এই শিক্ষাটা পরীক্ষিত মহারাজ রাজ্যে যখনই মুকুট খুলেছে, অর্থাৎ অহংকারের মুকুটটা যখন খুলে ফেলেছে, তখন তার ভিতরে চৈতন্য এসেছে। অর্থাৎ আমরা ইহজগতে যখন বৃদ্ধ বয়সে পা রাখি, তখন আমাদের মধ্যে আক্ষেপ আসে, হা গোবিন্দ, এত সাধের জনম বিফলে গেল। তখন কাঁদি। কাঁদতে যদি হয় রে বাছা, আগে থেকে কাঁদ। এই কাদার জীবনটা হচ্ছে এই যে এদের মতো বয়স থেকে, কিন্তু এদের মতো ছেলেপেলেরা আসে না। তদ্রূপ পরীক্ষিত মহারাজ জানিয়ে দিলেন যে কাঁদতে যদি হয় রে বাছা, আগের থেকে কাঁদ। পরীক্ষিত মহারাজ সকল কিছু তার সন্তানকে, তার স্ত্রীকে বুঝিয়ে দিয়ে গঙ্গা তীরস্থ হলেন, হৃদয়স্থ হলেন, অর্থাৎ এক মন হলেন। আমাদের মনটা কি বাবা এক মন আছে? মনটা এক নাই। কতজনকে বিলিয়ে দিয়েছি, কিন্তু কথা ছিল মনটা গোবিন্দের চরণে দেওয়ার। ভজন তো হলো না, ভজন হলো না। মনটা গোবিন্দের চরণে দেওয়ার কথা বলে কথা দিয়ে এসেছিলাম সপ্তম মাসে মায়ের গর্ভে, কিন্তু ভজন আমার কোথায় হলো? কোথায় গেল সেই বৈরাগ্য? কোথায় গেল স্থির মনোভাব? কোথায় গেল সেই সুমতি বুদ্ধি? সকল কিছু হারিয়ে ফেললাম। ভগবান শ্রীকৃষ্ণ।